আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। চলে আসলাম সুন্দর আরও একটি ঈদ কালেকশনের ভিডিও নিয়ে। দেখতে পাচ্ছেন প্রথমে আপনাদের সাথে শেয়ার করছি সুন্দর সুন্দর কিছু শুজ কালেকশন, যেগুলোর প্রাইস পেয়ে যাবেন আপনারা 150 টাকা করে। এখানে হচ্ছে প্রথমে আপনাদের বড়দেরগুলি দেখিয়ে দিচ্ছি। এখান থেকে যেটা নেবেন প্রাইস থাকবে 150 টাকা করে। রিজনেবল প্রাইসের মধ্যে যদি এ ধরনের সুন্দর সুন্দর জুতার কালেকশন নিতে চান চলে আসতে হবে বনশ্রী মেরাদিয়া হাটে। এরপর দেখিয়ে দিচ্ছি ছোট বেবিদের কিছু জুতার কালেকশন, এগুলোর প্রাইস থাকবে 100 টাকা, 120 টাকা, এরকম করে প্রাইস পেয়ে যাবেন। সুন্দর সুন্দর কিছু কালেকশন দেখতে পাচ্ছেন মেয়ে বাবুদের জন্য, সেই সাথে পেয়ে যাবেন ছেলে বাবুদের জন্য এই সুন্দর শুগুলি। আমার কাছে তো এই বাচ্চাদের এই শুগুলি বেশ ভালো লেগেছে, বড়দের থেকেও ছোটদের এই জুতাগুলি বেশি সুন্দর মনে হয়েছে। তো চলুন এরপরে দেখে আসি কিছু সিরামিক্সের কালেকশন। এখানে দেখতে পাচ্ছেন হিউজ পরিমাণে মগের কালেকশন আছে। এই মগ কালেকশনগুলির প্রাইস থাকবে হচ্ছে 130 টাকা করে, যেগুলো আপনারা আগে পেয়ে যেতেন হতো 100 টাকা, 120 টাকায়, এখন সেগুলো পাচ্ছেন 130 টাকা। বনশ্রী মেরাদিয়া হাট সহ এখন প্রত্যেকটা মেলাতেই হচ্ছে ঈদ উপলক্ষে সব কিছুর দাম কিন্তু 10-20 টাকা করে বেড়েই চলেছে। তো যারা এখনই শপিং করতে চান চলে আসতে পারেন বনশ্রী সাপ্তাহিক এই হাটে। আর এই বড় মগের কালেকশনগুলো দেখতে পাচ্ছেন, এগুলোর প্রাইস চাইছে হচ্ছে 200 টাকা করে, নিলে 180 টাকা করে রাখবে। সেই সাথে সিরামিক্সের বাটিগুলির প্রাইস চাইছিল হচ্ছে 200 টাকা করে। এই দোকানটাতে আপনারা অনেক অনেক সিরামিক্সের কালেকশন পেয়ে যাবেন, প্লাস এই ধরনের মগ কালেকশনও থাকবে। আগে এই যে ইমোজি মগটা দেখতে পাচ্ছেন, এগুলোর প্রাইস ছিল 100 টাকা, 80 টাকা করে, এগুলোও কিন্তু 130 টাকা করে এখন চাইছে। আর এই ছোট্ট লবণের বাটিগুলির প্রাইস চাইছিল হচ্ছে 50 টাকা করে। এই দোকানে আপনারা এই সব মগ বাটির সাথে পেয়ে যাবেন হচ্ছে কাচের গ্লাস এবং টিপটের কালেকশন। টিপটের কালেকশনগুলোও প্রাইস চাইছিল হচ্ছে 200 টাকা করে। এরপরে চলে আসলাম আরেকটা শপে। এখানে সুন্দর সুন্দর কিছু সুতি আপনার কামিজ এবং সালোয়ারের সেট, এগুলোর প্রত্যেকটা গজ থাকবে হচ্ছে 220 টাকা করে। এখানে সুন্দর কিছু কালেকশন আছে, আমার কাছে তো বেশ ভালো লেগেছে। সি গ্রিন ছিল, তারপর হচ্ছে খয়েরি কালার ছিল, এছাড়াও আপনারা পেয়ে যাবেন ম্যাজেন্টা কালার, সেই সাথে মাস্টার কালার, হোয়াইট কালার, খুব সুন্দর সুন্দর কিন্তু প্রিন্ট ছিল এবং প্রাইসও ছিল 220 টাকা করে। এখন চলে আসলাম একটা পাপোশের দোকানে। এই পাপোশগুলো আমার কাছে বেশ ভালো লেগেছে, ধরেও বেশ কমফোর্ট লাগছে। এগুলো ওনারা চাই হচ্ছে 300 টাকা করে, যদি কেউ নেয় তাহলে হচ্ছে 200 টাকা করে নিতে পারে। ফিক্সড প্রাইস 200 টাকা, এর নিচে ওনারা সেল করেন না। এই দোকানে কিন্তু পাপোশগুলির কোয়ালিটিও বেশ ভালো এবং ডিজাইনগুলোও বেশ সুন্দর ছিল। এখানে তো আপনাদের এখানে একটা ডিজাইন দেখালাম, কয়েকটা কালার পেয়ে যাবেন এটার মধ্যে। এখন আরও একটা দেখিয়ে দিচ্ছি। এটার প্রাইস চাইছিল হচ্ছে উনি 400 টাকা করে চাইছিল, নিলে 300 টাকা করে উনি রাখবে। এটাও কিন্তু বেশ সুন্দর। তবে এটার যে ইগুলি দেখতে পাচ্ছেন উলগুলি, সেগুলো কিন্তু হচ্ছে একটু সিল্কি টাইপের ছিল। এছাড়াও কাপড়েরগুলি ছিল যেগুলোর প্রাইস 70-80 টাকা করে ছিল, ছোটো ম্যাটগুলো 50 টাকা করে ছিল। ওনার হাতের সামনে যেটা ধরা সেটার প্রাইস উনি 200 টাকা করে চাইছিল। আরেকটা দোকানে চলে আসলাম। এখানে আমি এসেই দেখি বেশ কিছু ভার্সিটির আপুরা হচ্ছে এই সুন্দর সুন্দর ব্রেসলেটগুলি নিচ্ছিল। এগুলো পার পিস ছিল মাত্র 50 টাকা করে, একেবারে রিজনেবল প্রাইস। এই ব্রেসলেটগুলি তো অনায়াসে আপনারা যে কোনো জায়গায় মিনিসো থেকে বা অন্য কোনো জায়গা থেকে নিতে গেলে আপনাদের 300-400 টাকা গুনতে হবে, আর এনার কাছে পাচ্ছেন মাত্র 50 টাকা করে।
গলার এই সেটটারও প্রাইস থাকছিল হচ্ছে 100 টাকা করে। এখানে হচ্ছে কানের দুল এবং গলার সেট, এটারও প্রাইস চাইছিল হচ্ছে 120 টাকা করে। তো অনেক রিজনেবল প্রাইসে আপনারা যদি সুন্দর সুন্দর এই জুয়েলারি কালেকশনগুলি নিতে চান চলে আসতে হবে প্রত্যেক বুধবারের মেরাদিয়া হাটে। মেরাদিয়া হাট কিন্তু এখন একদম রেগুলার বসতে শুরু করেছে কলাপট্টিতে। চলে আসলাম আরেকটা জুয়েলারি দোকানে। এই দোকানের জুয়েলারিগুলো বেশ সুন্দর, দেখুন এই বালাগুলি কতটা সুন্দর, এক একটা থেকে এক একটা বেশ সুন্দর। প্রাইসটা একটু বেশি, এগুলোর প্রাইস জোড়া চাইছিল হচ্ছে 200 টাকা, মার্কেটের থেকে তুলনামূলক কম, কিন্তু রোড সাইড হিসেবে অনেকটাই বেশি। তো এগুলোর প্রত্যেকটারই প্রাইস উনি 200 টাকা করে চাইছিল। এই ব্রেসলেটটা দেখুন, এই ব্রেসলেটটার প্রাইস উনি চাইছিল হচ্ছে 200 টাকা করে। তো এগুলো প্রত্যেকটাই ওনার আস্কিং প্রাইস ছিল, কিন্তু খুব বেশি যে কমাবে সেরকমটা না, আপনারা যদি নেন হয়তো কিছুটা কমিয়ে নিতে পারবেন। এটা দেখুন, এবার বালাটা বেশ সুন্দর, গ্রিন এবং রেডের মধ্যে, সাথে হচ্ছে হোয়াইট স্টোন দেয়া। এছাড়াও এখানে এই ধরনের মেটালের চুড়িও পেয়ে যাবেন, যেগুলোর প্রাইস প্রায় 200 টাকার মতোই উনি চাইছিল সব কটা কালেকশান। তো আরেকটা দোকানে চলুন ঘুরে আসি। এটা হচ্ছে জর্জেট কাপড়ের একটা দোকান, এগুলো হচ্ছে অ্যালেক্স জর্জেট বলে। প্রিন্টগুলি একটু দেখবেন, বেশ সুন্দর প্রিন্টগুলি। আগে এই কাপড়গুলোর প্রাইস ছিল হচ্ছে 120 টাকা করে। এখন যেহেতু রমজান চলছে তাই ঈদের জন্য কেনাকাটা সবাই করতে শুরু করবে, তাই এগুলোর প্রাইস কিন্তু 10 টাকা করে বেড়ে গেছে। এখন এগুলোর প্রাইস হচ্ছে 130 টাকা করে চাই। যদি আপনি একটু বেশি নিতে চান সেক্ষেত্রে হয়তো কিছুটা কমিয়ে নিতে পারবেন, কিন্তু ওনার প্রাইস এখন 130 টাকা করে নিচ্ছে সব কয়টারই। তো এই দোকানের গজ কাপড়গুলো বেশ সুন্দর ছিল, জর্জেটের মধ্যে ছিল। তো চলুন আরও একটা দোকানে চলে যাই। এখন চলে আসলাম আরেকটা দোকানে। এখানে হচ্ছে সুন্দর সুন্দর কিছু থ্রি পিসের কালেকশান আছে। প্রথমে আপনার সাথে ফিরোজা কালার একটা থ্রি পিসের কালেকশান শেয়ার করছি। দেখুন এটা তো বেশ সুন্দর লাগছিল দেখতে, নিচে হচ্ছে সুন্দর করে ফ্লাওয়ার দেওয়া ফিরোজা কালারটা, আর সবটাতে হচ্ছে হালকা হালকা করে সাদা প্রিন্ট করা। তো এটার নিচে হচ্ছে স্লিপের অংশ ছিল, নিচে যে এক্সট্রা অংশটা দেখতে পাচ্ছেন ওটা স্লিপের, আর সামনের দিকটা হচ্ছে এরকম থাকবে। এটার প্রাইস চাইছিল হচ্ছে 700 টাকা করে। ওড়নাটাও বেশ সুন্দর, এটা হচ্ছে একটা নামাজি ওড়না। দেখুন পুরো ওড়নাটা ওনারা সুন্দরভাবে আপনাদের দেখিয়ে দিবে। দেখুন দুই পাশে হচ্ছে জামাটার নিচের অংশের মতো সুন্দর করে ফ্লাওয়ার প্রিন্ট করা এবং বর্ডার আছে, এটা চারদিকে হচ্ছে সুন্দর করে প্যানেল করা। এটার প্রাইস হচ্ছে 700 টাকা। তো এই দোকানের বেশ কিছু ড্রেস আমি দেখেছি, বেশ কিছু ড্রেস বেশ সুন্দর। তো এখন ব্ল্যাকের মধ্যে আরও একটা আপনাদের সাথে একটু শেয়ার করি। বুঝতেই পারেন বন্ধুরা, এখন কিন্তু মেলায় খুব পরিমাণে ভিড় থাকে। তো এখন আপনারা যারা সামনের সপ্তাহে যাবেন তারা কিন্তু হাতে সময় নিয়ে যাবেন। এখন এই মেলাটা কিন্তু অনেক বিশাল এরিয়া জুড়ে বসতে শুরু করেছে, আগের থেকেও 3 গুণ বড় এই জায়গা জুড়ে এই মেলাটা শুরু হয়েছে। তো আপনারা ঘুরে আসতে পারেন বুধবারের ঢাকা বনশ্রী এই মেরাদিয়া হাটে। চলে আসলাম আরেকটা দোকানে। এই দোকানে হচ্ছে অনেক অনেক কাচের জিনিসপত্র দেখা যাচ্ছে। এই কাচের জিনিসগুলোর প্রাইস কিন্তু বিভিন্ন রকম। যেমন এই জারটা দেখতে পাচ্ছেন, এটার প্রাইস চাইছিল উনি 70 টাকা করে। এরপরে হচ্ছে আরও কিছু জার দেখাই। এই জারগুলি চাইছিল হচ্ছে 50 টাকা করে।
এর চেয়ে ছোটো যেটা সেটার প্রাইস চাইছিল হচ্ছে 30 টাকা করে। এখানে আপনারা 30 টাকা থেকে শুরু করে 200 টাকার মধ্যে বিভিন্ন ধরনের এই কাচের জারের কালেকশন পেয়ে যাবেন। অনেকে বলেছেন যে কাচের জারের কালেকশনগুলো আপনাদের সাথে শেয়ার করতে। এটা যেমন একটা কফির জার, এটার প্রাইস চাইছিল হচ্ছে 100 টাকা করে। এখানে আরও কিছু আছে, এটারও প্রাইস চাইছিল হচ্ছে 100 টাকা। তো 30 টাকা থেকে 200 টাকার মধ্যে আপনি সুন্দর সুন্দর জারের কালেকশন নিতে হলে আপনাকে চলে আসতে হবে বনশ্রী মেরাদিয়া হাটে। বনশ্রী মেরাদিয়া হাটে এখন সব ধরনের কালেকশন আপনারা পেয়ে যাবেন। জুতা থেকে শুরু করে মাথার ক্লিপ পর্যন্ত যাবতীয় যা প্রয়োজন সবই পাবেন হচ্ছে বনশ্রী মেরাদিয়া হাটে। পেছনের এই যে জারগুলি দেখতে পাচ্ছেন এগুলোর প্রাইস চাইছিল হচ্ছে 200 টাকা করে। চলে আসলাম আরও একটা দোকানে। এই দোকানে কিন্তু বেশ কিছু শাড়ির কালেকশন ছিল, যে শাড়িগুলোর প্রাইস শুরু হবে হচ্ছে 300 টাকা থেকে। এখন প্রথমে আপনাদের সুন্দর একটা মাল্টি কালারের শাড়িটা দেখিয়ে দিচ্ছি। এটা এত সুন্দর দেখতে, পুরোটা না দেখলে আসলে বুঝতে পারবেন না। এই শাড়িটার প্রাইস চাইছিল হচ্ছে 800 টাকা করে। এই শাড়িটার মার্কেট প্রাইস হচ্ছে 1600 টাকা। এই শাড়িটার নাম হচ্ছে মিঠাই শাড়ি। এ দেখতে পাচ্ছেন সামনে হচ্ছে আঁচল আর পেছনে হচ্ছে বডিটা। আমার কাছে তো মনে হয়েছে এই শাড়িটা খুবই সুন্দর, মাল্টি কালার, আপনি মাল্টিপারপাসে ইউজ করতে পারবেন এই শাড়িটা। যার ভালো লাগে নিতে পারেন। এই ধরনের শাড়ির কালেকশন ওনার কাছে অনেক অনেক পরিমাণে আছে। এছাড়াও কাতান শাড়ি আছে, অনেক সুন্দর সুন্দর দেখতে পাচ্ছেন। এখানে অনেক ধরনের শাড়ি কালেকশন থাকবে। তো এটা হচ্ছে কলাপট্টির মাঠের একদম শেষ দিকে এসে এই দোকানটা আপনারা পেয়ে যাবেন। তো বন্ধুরা কেমন লাগছে ভিডিওটা অবশ্যই কমেন্টে লিখে জানাতে ভুলবেন না। আর এই ধরনের ভিডিও দেখতে চাইলে অবশ্যই কমেন্টে লিখে জানাবেন। তো বন্ধুরা এখন চলে আসলাম কিছু কিচেন আইটেমে। এখানে দেখতে পাচ্ছেন ছোটো একটা কড়াই, এটার প্রাইস হচ্ছে 170 টাকা করে। এরপরে এই কড়াইটা সাইজ বড়, এটার প্রাইস হচ্ছে 200 টাকা করে। এরপর এটা হচ্ছে আরেকটু ছোটো, এটার প্রাইস 100 টাকা করে। এখানে একটা পাতিল দেখতে পাচ্ছেন, রাইসের পাতিল, এটার প্রাইস চাইছিল হচ্ছে 100 টাকা করে। এই দোকানে কিন্তু এই হাঁড়ি পাতিলগুলোর কোয়ালিটি বেশ ভালো। এটা চাইছিল হচ্ছে 400 টাকা করে। তো এখন কিছু আপনাদের সাথে কাঁসার কালেকশন শেয়ার করছি। কাঁসার কালেকশনগুলো দেখুন, এই যে বাটিটা, এটার প্রাইস চাইছিল হচ্ছে 350 টাকা করে। এরপরে হচ্ছে বড় বাটি, এটার প্রাইস চাইছিল হচ্ছে 750 টাকা করে। কাঁসার এই কোয়ালিটি কিন্তু একেবারে মানে আপনি ধরতেই পারবেন না, এগুলো খুবই ভালো পরিমাণে এই জিনিসগুলো। এখন যেটা দেখতে পাবেন মোমবাতি দেন, এটা 300 টাকা। এখন যে ঘটিটা দেখতে পাচ্ছেন এটার প্রাইস চাইছিল হচ্ছে 400 টাকা। প্রত্যেকটা জিনিস কিন্তু ভেরি মানে খুবই ওয়েট ছিল এই জিনিসগুলি। তো এখন যে কাঁসার গ্লাসটা দেখতে পাচ্ছেন এটার প্রাইস হচ্ছে 800 টাকা করে। এরপরে এটা হচ্ছে এক সাইজ ছোটো যেটা থাকবে সেটার প্রাইস হচ্ছে, এই যে এটার প্রাইস থাকবে 750 টাকা। তো বন্ধুরা দেখিয়ে দিলাম বনশ্রী মেরাদিয়া হাট থেকে আপনাদের অনেক অনেক কালেকশন। কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্টে লিখে জানান। তাহলে আজকের ভিডিওটা এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।